হ্যালো বন্ধুরা, welcome to the another new vlog video. তো আজকের এই ভ্লগ ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমরা দুই ভাই আজকে কী করতে গিয়েছিলাম দুপুরবেলা। সো বন্ধুরা, এবার জানো তোমরা, এই যে ধান যখন আমরা রোপণ করি তখন কিন্তু পাম্পসেট মোটর লাগিয়ে অনেক কষ্ট করে কিন্তু ধানের বিচন রোপণ করেছিলাম। তো ধান অনেকটা কিন্তু বড় হয়ে গিয়েছে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছ, এই যে দেখো একদম বস্তায় করে কিন্তু চাপান সার নিয়ে আসছি। তো অনেকগুলো দানা এবং চাপান, ইউরিয়া অনেক কিছু মিশিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু বাড়িতে মিক্সড করে নিয়েছি। আর এই যে বস্তায় নিয়ে গেছি ঘাড়ে করে একদম, যেহেতু মধ্য ডাবরিতে। তো দেখো বালতির মধ্যে কিন্তু এই সারটা ঢেলে নিচ্ছি, কারণ এই সার বালতিতে করে নিয়ে দিব ভাইকে, আর ভাই কিন্তু ছড়াবে সুন্দরভাবে। আমি ভালো করে ছড়াতে পারি না, কারণ যদি এই ধানে যদি ভালো করে চাপান সারটা ছড়ানো না হয় তাহলে কোনোগুলো গাছ বড় হবে, কোনোগুলো কালো হবে, কোনোগুলো লাল পড়ে থাকবে। তাই আমার ছোটো ভাই কিন্তু খুব সুন্দর করে কিন্তু সার ছড়ায়, সে আলুর জমিতে হোক আর যে কোনো জমিতেই হোক। তো আমি কিন্তু বাধ্য হয়ে তারপরে কিন্তু সেই বালতিতে করে কিন্তু সারগুলো দিয়ে আসি। তো দেখো এই যে সুন্দরভাবে কিন্তু বালতিতে নিলাম, তারপর কিভাবে ভাইকে দিয়ে আসতেছি সেটাও কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো প্রথমে হাতটা ধুয়ে নিলাম একটু, যেহেতু মোবাইলটা আছে ওখানে স্ট্যান্ডে করে লাগিয়ে ক্যামেরাম্যান নেই, তাই সুন্দরভাবে কিন্তু ভিডিওটা করে নিলাম। এবার ভিডিওটা একটু বন্ধ করে দেবো। তো হাতেই নিলাম, এক হাতে বালতি এক হাতে হচ্ছে ক্যামেরা। তো ধান কিন্তু সুন্দরভাবে কিন্তু নিড়াই নিয়েছি, ঘাস মারাও দিয়েছিলাম, তো অনেকটা লাল হয়ে গেছে ধানগুলো। আর ঘাস হয়েছিল, এগুলো লাগানোর পরে কয়েকটা দিন বৃষ্টি পায়নি, তারপর ঘাস হওয়ার পরে বৃষ্টি হয়েছে। তো এই দেখো ভাই কিন্তু এক বালতিতে নিজেই লোড করে নিয়ে গেল, তো শেষ হয়ে গেল কিন্তু, যেহেতু একাই ছিটাবে ছড়াবে অনেকগুলো মাটিতে। তারপরে দেখো এই যে আমি বালতি দিয়ে দিলাম, আরেকটা বালতি কিন্তু নিয়ে এসেছি। আর ভাই কিন্তু খুব সুন্দরভাবে দক্ষতার সঙ্গে কিন্তু সার ছড়াচ্ছে, তাহলে কিন্তু ধানগুলো খুব সুন্দর হবে। তো এই সোনালি ফসল অনেকটা কষ্ট করতে হয় আমাদের এদিকে, যেহেতু হচ্ছে পাথরের হাটটা বেশি জমিতে আর উঁচু যেহেতু জমিগুলো, তাই সুন্দরভাবে কিন্তু ধান ওষুধ দেওয়ার পরে কিন্তু ঘাসগুলো টেনে দিয়েছি, একদম পরিষ্কার হয়েছে জমিটা। আর এখন কিন্তু সার দিচ্ছি, যেহেতু হচ্ছে একটু ছিটাফোটা বৃষ্টি পড়ছে প্রতিদিন, তাহলে কিন্তু চাপানটা খুব সুন্দর লাগবে আর ধানটাও কিন্তু একবারে খুব বেরিয়ে যাবে। তো এটা দেওয়ার পরে কিন্তু তারপরে আবার 2-4 দিন পরে বীজ স্প্রে করতে হবে। তো যে কোনো কৃষিকাজ করতে গেলেই কিন্তু অনেক কষ্ট করতে হয়, একমাত্র কৃষকরাই বোঝে। আর আমরা কিন্তু কি বলবো, দুই ভাই কিন্তু ওই ধান স্প্রে থেকে শুরু করে আলু লাগানো থেকে শুরু করে সব কিছুই কিন্তু করি পড়াশোনার সাথে সাথে এবং টিউশন পড়ানোর সাথে সাথে। তো খুব ভালো লাগে এই কাজগুলো করতে। মাটির সাথে ফসলের সাথে যদি একটু মিলে থাকা যায়, হাজারো কষ্ট কিন্তু বেদনা কিন্তু দূরে চলে যায়। এই আবারও দেখো সুন্দরভাবে কিন্তু বস্তাতে ঢেলে নিচ্ছি এই চাপানগুলো, একদম মিক্সড করে নিচ্ছি, বিভিন্ন দানা সার, ইউরিয়া, 10-26, পটাশ যা আছে সব কিছু মিশিয়ে নিয়েছি। মিশানোর পরে দেখো এই বালতিতে করে নিয়ে দিচ্ছি ভাইকে, আর সুন্দরভাবে কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে। ওই দেখো ভাই কতদূর ছড়াচ্ছে। তো এটাই কিন্তু একটা খুব সুন্দর একটা মুহূর্ত।
সোনালি ফসলের সাথে একদম প্রাকৃতিক মনোরম পরিবেশের সাথে কিন্তু ধান খেতে মানে নিজেকে বিলীন করে দিতে হয়। তো বন্ধুরা, এতটুকুই।